ও মা, মা, লুচি ভাজছো?
হ্যাঁ বলো। হ্যাঁ লুচি ভাজছি।
লুচিগুলো বেশ ফুলছে না? বেশ, বাহ, বেশ সডল হয়ে ফুলছে।
হ্যাঁ সে তো ফুলছেই। হ্যাঁ লুচিগুলো ভালোই ফুলছে।
হ্যাঁ, জানো তো আমার না এই লুচিগুলো খেতে খুব ভালো লাগে।
তো ভালোই তো, ফুলকো ফুলকো লুচি খাও।
না, আমার কেন ভালো লাগে বলো তো?
হ্যাঁ বলো।
এই যে লুচিগুলো ফুলছে, এবার আমাকে দেখে যারা জ্বলে তারা তো এরম লুচির মতোই ফোলে।
হ্যাঁ। হ্যাঁ। আরে বাবা, এসব কথা কোথা থেকে শিখলে?
শোনো না, তাদের কথা ভাবি আর খাই, এত মজা লাগে খেতে, এত আনন্দ হয়, কি বলবো তোমায়, দারুণ লাগে, দারুণ লাগে খেতে।
বাবা, এক তুমি যে কোথা থেকে এত সব কথা শিখছো আমি না সত্যি বুঝতে পারছি না।
শিখতে হয়, শিখতে হয়, তোমাকেও শিখিয়ে দেবো, ট্রেনিং দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
বাপ রে বাপ রে, একটা ভালো কথা বলতে নেই।
না, আজকে আজকে যখন খাবে ওরম তোমায় দেখে যারা জ্বলে তাদের কথা ভাববে আর খাবে, দেখবে খেয়ে একটা আলাদাই তৃপ্তি পাবে,
হ্যাঁ শুধু শুধু উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা।
দারুণ তৃপ্তি পাবে, মজা পাবে। ঠিক আছে, টাটা।
হুম, খুব ভালো মজা হবে। হ্যাঁ টাটা।